ওয়ালাইকুম। আজকে দেখব এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যার মৌলসমূহের ভর সংখ্যা বের করার পদ্ধতি। এক্ষেত্রে জোড়ের ক্ষেত্রে, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত যেগুলো রয়েছে তাদের মধ্যে যে সংখ্যাগুলো জোড়, তা এক্ষেত্রে ভর সংখ্যা বের করার পদ্ধতি হলো দুই দ্বারা গুণ, আর যেগুলো বিজোড় সেগুলোর ভর সংখ্যা বের করার পদ্ধতি হলো দুই দ্বারা গুণ এবং তার সাথে যোগ এক। এবার উদাহরণ দেখতে পারি, অক্সিজেন এর এর পারমাণবিক সংখ্যা হলো আট। এর ভর সংখ্যা বের করার পদ্ধতি আমরা জানি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু জোড়, তাহলে জোড়ের ক্ষেত্রে জানি দুই দ্বারা গুণ দিলেই ভর সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ এক্ষেত্রে আমরা দুই দ্বারা গুণ দিয়ে অক্সিজেনের ভর সংখ্যা বের করতে পারি। আবার সোডিয়ামের পারমাণবিক সংখ্যা যেহেতু বিজোড়, এক্ষেত্রে আমরা দুই দ্বারা গুণ দিয়ে তার সাথে এক যোগ করে আমরা সোডিয়ামের ভর সংখ্যা বের করতে পারি। এক থেকে বিশ পর্যন্ত এখানে কিছু মৌলসমূহের ব্যতিক্রম আছে, সেক্ষেত্রে ব্যতিক্রমগুলো হলো হাইড্রোজেন, বেরিলিয়াম, নাইট্রোজেন এবং আর্গন। এই ব্যতিক্রম মৌলগুলোর ভর সংখ্যা বের করার জন্য মনে রাখার জন্য আমরা টেকনিক দেখতে পারি যে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। ব্যতিক্রমে বেতে হয়েছে বেরিলিয়াম, হলোতে হয়েছে হাইড্রোজেন, নাইট্রোজেন তো নাইট্রোজেন, আর আরে হয়েছে আর্গন এবং ক্লোরিন হচ্ছে ক্লোরিন। এই মৌলসমূহের ভর সংখ্যা আমরা দেখতে পাই যে ভিন্ন, কারণ নাইট্রোজেন সাত, এক্ষেত্রে নাইট্রোজেনের ভর সংখ্যা হওয়ার কথা যেহেতু বিজোড় পনেরো, কিন্তু নাইট্রোজেনের ভর সংখ্যা হয় চোদ্দো, সে সে কারণে নাইট্রোজেন ব্যতিক্রম।